এই কি রে, ওই তোর দিল কে? ঘটনা কি? কি রে, তুই কি করস?
এই যে উপরের পাঁচতলা ফ্ল্যাটের জন্য মাটির চুলা বানায় দিছি, এখানে রান্না করতে পারবো।
ফ্ল্যাট বাসার ভিতরে মাটির চুলা। এই বিল্ডিং এর প্রত্যেকটা ইট আমার সাথে কথা বলে। আমি ভালোভাবেই জানি যে এই কনস্ট্রাকশন সাইটগুলোতে অনেক অনিয়ম ও দুর্নীতি হয়। এই কারণেই আমি আমার নিজের হাতে সমস্ত কাজগুলো করে থাকি। আমি রোমান মির্ধা, আমার হাতে এই মুহূর্তে আট দশটা সাইট চলতেছে, যাহার হিসাব নিকাশ থেকে শুরু করে ইট, বালু, রড, সিমেন্টের মান যাচাই সব কিছুই আমার নিজ হাতে হয়ে থাকে। আমি রোমান একাই একশো। কোনো ধরনের কাজ ফাঁকি দেওয়া, লুকোচুরি, কোনো অনিয়ম আমার সামনে হতে পারবে না। ইস, কি একটা অবস্থা করে রাখছে পোলাপাইনে, জায়গাটা নোংরা হয়ে আছে, আল্লাহ জানে ভিতরে কি অবস্থা, যায় দেখি।
সিমেন্ট বালুগুলা এমনি গসা দিয়ে লাগা দিতে হইব। পারি আর না পারি এমন একটা ভাব লইতে হইব যে আমি একটা বড় মিস্ত্রি। দেখো একদম সমান করে দিলাম সব।
এই ছেলে, এই, এই তুমি কি কাজ করতেছো এগুলা?
স্যার প্লাস্টিক করতেছি।
এদিকে আসো।
জি স্যার।
এইভাবে কেউ মাল দেয়? পুরা টেবা বানায় ফেলতেছো, এভাবে ফিনিশিং আসবে? হ্যাঁ, এটা ভালো হবে কাজটা? হ্যাঁ, কাজ শিখাইছে কে? থাপড়া দাঁত ফেলাই দেবো ফাজিল, না পারলে আমারে বলবা, আমি শিখাই দেবো, নিজের হাতে দেখাই দেবো। বিশ বছর যাবত আমি এখানে বিশ্বাসতার সহিত কাজ করতেছি, কোনো দিন কোনো কাজে বদনাম হয় নাই। তোমার জন্য কি এখন আমার রেপুটেশন নষ্ট হবে? হ্যাঁ, এগুলো স্যার দেখলে কি বলবে? হ্যাঁ, কি বলবে? এই যে দেখো এখানে টেবা বানায় রাখছো, এগুলা কি? এগুলা কি? এগুলা এগুলা যদি স্যারে দেখে তাহলে আমার অবস্থা কি হবে বুঝো? শোনো, এখানে কাজ করতে হলে সততার সহিত কাজ করতে হবে, নিষ্ঠার সহিত কাজ করতে হবে, নিজের মনে করে কাজ করতে হবে। আর যদি এটা করতে পারো তাহলে এখানে কাজ করবা, অন্যথায় আর এখানে কালকে থেকে আসবা না।
ভাই একটা জিনিস বুঝতে পারলাম না, বিভিন্ন সাইডে আপনার এত কাজ চলতেছে আর আপনি এখানে রিল্যাক্স মুডে বয়ে রইলেন।
শোনা আরিফ, আমার ওই যে রোমান ছেলেটা আছে না, ওর মতো একটা লোক পাওয়া ভাগ্যের ব্যাপার। ও এমন একটা লোক, ওরে যদি এই খালি প্লটটা দিয়ে বলি যে রোমান এখানে একটা দশতলা বিল্ডিং হবে, কয়েকদিনের মধ্যে এখানে সে কাজ ধরে ধাপাধাপ কলম খাড়া করায় ফেলবে। আশেপাশে আরো অনেক কাজ চলতেছে, তাদের কোনো খবর নেই। ও এখানে ঠিকই দশতলা বিল্ডিং খাড়া করায় ফেলবে। আমার ওকে আর কিচ্ছু বুঝায় বলতে হবে না, জাস্ট এনাফ। রোমানের জন্য এতটুকুই যথেষ্ট। ও খুব অ্যাক্টিভ ছেলে।
স্যার, আমাদের বিল্ডিং এ এরকম প্রায় পঞ্চাশ ষাট কেজি রডের টুকরা আছে, যেগুলো আর কোনো কাজে আসবে না। একটা বাঙালিওয়ালা আসছিল, এগুলো কি বিক্রি করে দিব? টাকা পয়সা সব আপনি নিয়েন আর খুশি হয়ে আমাদের যাই দেন।
বিশটা বছর হয়ে গেছে আমি এখানে সততার সহিত কাজ করতেছি, কোনোদিন মালিক বা এখানের কোনো লেবার কখনো বলতে পারেনি যে রোমান দুর্নীতি করছে, অসৎ পথে চলছে। আর তুই দুই দিন হয়েছে আইসোস, দুই দিনই তুই তোর নীতি বিক্রি করে ফেলতেছস, অসৎ পথে পা দিবি? বেটা জানতে মালিকের মাল মালিক বুঝবো। হ্যাঁ রড হ্যাঁ বিক্রি করবো না এখানে গোডাউন বড় রেখে দিব। যা ফাজিল কনকার।
হুম, আইসে।
তারপর যে এই যে লিফটের লাইনটা আছে, এটা কিন্তু ওই ওখান থেকে তার নামবে। হ্যাঁ স্যার, পার্কিং স্পেস প্রতিটা স্পেসে তিনটা করে পার্কিং হবে, আর এক্সিট পয়েন্টটা এদিকে। আর যখন ঢুকবে তখন নিচ দিয়ে ঢুকবে, আর দুইটা গাড়ি কিন্তু একসাথে পাস করতে পারবে। স্যার সামনে আসেন, সিঁড়ির লাইটগুলো দেখিয়ে দিচ্ছি। তো রোমান ভাই সবকিছু তো বুঝলেন, ওইভাবেই কাজ আগান, তাহলে আমি আসি। হ্যাঁ
ওকে ভাই, thank you.
আচ্ছা রোমান ভাই, if you don't mind আমি একটা কথা বলি। আমি না মাঝে মাঝে না কনফিউশনে পড়ে যাই যে এই প্রজেক্টগুলোর মালিক কি আপনি না ওই সোহাগ স্যারে, তাকে তো দেখিই না সাইডে। আর আপনি যেইভাবে সততার সহিত কাজ করতেছেন, কন্টিনিউ, ভাল লাগে।
আর কিছু বলবেন ভাই?
না আসলে রোমান ভাই, আপনি যেই পরিমাণে সততা নিয়ে কাজ করতেছেন এই সাইটগুলাতে, আহ, পারিশ্রমিক হিসেবে অনলি তো বেতনই পান না। আসলে আপনাকে যদি মান্থলি পাঁচ লাখ টাকাও বেতন দেওয়া হয়, তাও আমার মনে হয় আপনার জন্য অনেক কম।
হ্যাঁ, আমি তো মাত্র ত্রিশ হাজার টাকা বেতন পাই, আর আমি ডিজার্ভ করি পাঁচ লাখ টাকা। শুনেও ভালো লাগলো।
রোমান ভাই, if you don't mind একটা কথা বলি, আসলে আপনার মতো যদি একটা অনেস্ট লোক পাইতাম তাহলে আমি তার পিছনে একশো কোটি টাকা ইনভেস্ট করতাম। ভাই আমি আসলে চাইছিলাম অনেক দিন যাবতেই যে আমি রিয়েল এস্টেটের বিজনেস করব, কিন্তু দুর্ভাগ্যবশত আপনার মতো এরকম অনেস্ট লোক খুঁজে পাওয়াই দায়, তাই আর হচ্ছে না আর কি। আহ, যদি এই বিষয়ে আপনি এগ্রি থাকেন তাহলে ভালো, আমাকে জানাবেন। আর জাস্ট এমনিতেই বললাম, আপনি আবার মাইন্ড করেন না। হ্যাঁ এখনই কিছু বলতে হবে না, চিন্তা ভাবনা করেন, পরে জানান। আসি তো না? ঠিক আছে ভাই, দেখা হবে, চালায় যান এভাবেই, বেস্ট অফ লাক ভাই, আসি।
একশো কোটি টাকা ইনভেস্ট করবে, আমি এত বড় যোগ্যবান ব্যক্তি, আর আমি মাত্র ত্রিশ হাজার টাকার জন্যই সোহাগের কাছে পড়ে আছি।
রোমান ভাই, আপনি এখানে কাজ করে কয় টাকা বেতন পান? তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় এই যুগে কি হয়? একটা পাতা কপি কিনতে গেলে দুইশো টাকা লাগে, আর মাছ তিরিশ হাজার টাকায় ও হবে না, হবে না। আরে ভাই, আপনি যদি আমার সাথে পার্টনারে চলে আসেন কোটি কোটি টাকা কামাতে পারবেন।
ইঞ্জিনিয়ার ভাই তো কথাগুলো খারাপ বলে নাই। তিরিশ হাজার টাকা এই যুগে কি হয়?
এই রিয়েল এস্টেট সোহাগ মিয়া কি করে জানেন? আপনার পুঁজি কইরা কোটি কোটি টাকা পকেটে ভরে। আপনি যদি আমার বিজনেস পার্টনার হয়ে যান, আপনি প্রতি বছর কোটি কোটি টাকা ইনকাম করবেন, রাজার হালে চলবেন রে ভাই। গাড়ি থাকবে, বাড়ি থাকবে, কি থাকবে না আপনার ভাই। ফিফটি পার্সেন্ট বিজনেস পার্টনার। চিন্তা ভাবনা করে দেন রে ভাই, চিন্তা ভাবনা করে দেন।
ভাই আপনি এই জায়গায় ব্যাটকায় শুয়ে আছেন, আর ওই জায়গায় সার ডালাই চলতেছে, সিমেন্ট নাই, আপনাদের সবাই ডাকে, তাড়াতাড়ি আইন।
ওই বিল্ডিংটা কত সুন্দর, ঘুরা দেখ।
ও মারে
জাহান কোনো হারামি। আমি আছি একশো কোটি টাকার চিন্তায়, আর অয় আইসে আমারে সার ডালাই চলতেছে। ফালতু পোলাপাইন। এই বিল্ডিংটা আমার থাকতো যদি আমি ইমরান সাহেবের মতো একটা লোক আগে পাইতাম। কি পরীক্ষার মধ্যে পড়লাম, এখন যে আমি কি করবো কিছুই বুঝতেছি না। ঘুরে ঘুরে শুধু ইমরান সাহেবের কথা মাথায় বাড়ি খায়।
রোমান ভাই, আপনার আছে সততা, আপনার আছে দক্ষতা, আর আমার আছে টাকা। এই দুইটা যদি মিলে যায়, একসাথে ঘুরাবো আমাদের দুজনের ভাগ্যের চাকা।
ভাগ্যের চাকা ঘুরাতে হবে রে রোমান, ভাগ্যের চাকা ঘুরাতে হবে। সোহাগ মিয়ার এখানে যদি পড়ে থাকি তাহলে শুধু মিক্সারের চাকাই ঘুরবে, রোমানের চাকা আর ঘুরবে না।
রোমান ভাই, চল্লিশ হাজার ইট পাঠাই দিছিলাম, পাইছেন?
পাড়ায় দিছি।
ভাই কি আবল তাবল করতে আছেন ভাই? চল্লিশ হাজার ইট পাঠাই দিছিলাম সাইডে, পাইছেন কিনা?
ইট
হ হ ইট।
পাইছি মনে হয়। না, ডিসিশন ফাইনাল, এখান থেকে যাইতে হবে, নাহলে ভাগ্যের চাকা ঘুরবে না। সোহাগ স্যার, স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার সাথে একটু কথা ছিল, একটু সাইডে আসেন তো।
কি বলবা বল না।
স্যার আমি আর আপনার এই কোম্পানিতে এখন চাকরি করব না।
হুম, কেন রোমান, কি সমস্যা?
আমার বড় ভাই আছে না, আমার ইটালির লেগা ভিসা দিছে, আমি ইটালি যেমন চলা, বুঝছেন, তাই আর কাজ করব না। যাই হোক, আমি আর চাকরি করব না। আপনার সাথে কোনো লেনদেন থাকলে আপনি বলে দেন, আমি আপনারা সব বুঝাই দিয়ে দিব।
আচ্ছা রোমান, সবই তো বুঝলাম, তুমি চলে যাবা যাও। তুমি আমার এখানে সতেরো বছর সম্মানের সহিত কাজ করছো, তোমার উপর আমার কোনো দাবি দেবা নাই, তুমি যাও, সমস্যা নেই।
ঠিক আছে।
কিন্তু রোমান, তোমার কাছে আর একটা রিকোয়েস্ট আছে, তুমি লাস্ট একটা প্রজেক্ট আমাকে রেডি করে দিয়ে যাও।
উম খাইতে খাইতে জিভটা এত রয়ে গেছে। ঠিক আছে, যেহেতু এত বছর কাজ করছি, আর একটা কাজ করলে কি হইব? একটা প্রজেক্ট আমি ওকে করে দিতেছি। সতেরো বছর আমার দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করছে, এখানে যাওয়ার সময় ওনার একটা বিল্ডিং করে দিতে হবে। জুয়েল ভাই, আমার নতুন সাইডে ইমার্জেন্সি বিশ টন রড লাগে, বিশ টন রড পাঠানোর ব্যবস্থা করেন তো।
ও ভাই, আপনি যে ভালো রডটা সবসময় নেন, ওই রডটা তো এই মুহূর্তে আমার ঘরে নাই ভাই। ওইটা আসতে আরো দুই তিন দিন সময় লাগবে ভাই। আপনি একটা কাজ করেন, দুই তিন দিন পরে নেন।
তাইলে রড এখন আছে কোনটা?
আছে শুধু পাইটু রড। পাইটু রডটা বেশি একটা ভালো হইব না ভাই, ওইটা আপনারে দেওয়া যাইব না
আরে ভাই, পাইটু থাক আর গিট্টু থাক, ওইটা দেখে আমার লাভ নাই। এখন যেটা আছে ওটাই আপনি সাইডে পাঠানোর ব্যবস্থা করেন ভাই। আমার ইমার্জেন্সি সাইড হ্যান্ডওভার দিতে হবে ভাই। আর শোনেন, সিমেন্টও লাগবে পাঁচশো বস্তা, পাঁচশো বস্তা সিমেন্টও পাঠায় দেন।
ভাই। বালা সিমেন্ট তো এখন নাই, সিমেন্ট যেটা আছে ওইটা পাইটু ভাই, ওইটা বেশি একটা ভালো হইব না ভাই।
আরে ভাই, একবারই তো কইলাম পাইটু হোক আর সাইট হোক, ওইসব দেখে আমার লাভ নাই। আমার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাইতেছে ভাই। এই সাইডটা হ্যান্ডওভার দিতে পারলে আমার ভবিষ্যৎ খারাই যাবে। সাইডটা হ্যান্ডওভার দিতে পারলে আমি বাসই তাড়াতাড়ি পাঠান ভাই।
ওকে ভাই, দিতে আসি দিতে আসি।
কোন রকম তাড়াতাড়ি করে ঢালাই দিয়া এই মাল শেষ কর, এত সময় নাই হাতে। ওই মেয়ে, কি কাম করো, তাড়াতাড়ি কাম করো। এ রে, এদিক চা, এত কি করতেছো? গুডু গুডুর করতে কইছি? কোন রকম প্যাচ দিয়ে ছেড়ে দাও, তাড়াতাড়ি করো। কাজ শেষ করতে হবে রকেটের গতিতে, আমার অনেক কাজ আছে। এই মোশাররফ ফোন, এই যে এখানে টুকরা যত রড দেখতেছোস, এটি সব বেচ্চা টাকা নিয়ে আমারে দিবি, যা।
<laughs> ঠিক আছে ভাই।
এই কই যাস? তারপরে কানসা ধরা দিম, কইছি আর দৌড় দেওয়া শুরু করে দিছস, আগে যাই ঢালাই দে যা।
আরে আরে রুমান ভাই কি করতেছেন? এখন পর্যন্ত ঠিক মতন পাইলিং এর কাজ শেষ হয় নাই, অনেক কাজ এখনো বাকি। আপনি তো দেখতেছি তাড়াহুড়ো করে ঢালাই দিয়ে দিতেছেন, এত তাড়াহুড়ো কে ভাই, কি হয়েছে?
আরে ইমরান ভাই, এত ইঞ্জিনিয়ারিং দেখাইেন না, ইঞ্জিনিয়ারিং দেখামু দুইজনে মিল্লা জাগা মতো যাইয়া। লাস্ট একটা কাজ কোন রকম সাল্লম মাল্লম দিয়া বুঝাই দিতে পারলেই বাসি।
বুঝছি ভাই বুঝছি।
আমরা পার্টনার ভাই, আর কয়দিন তারপর আমরা খেলমু।
বস, পুরান রডগুলা পনেরো হাজার টাকা বিক্রি করছি।
হুম, গুড।
আর এই যে দেখেন, এইবার যে ইটাগুলা দিছে, এইটি একবারে মাটির মতো নরম, যা মনে করেন যে মেশিনে দেওয়ার আগেই গুঁড়া গুঁড়ো হয়ে গেছে গা। এগুলা দিয়ে যদি বিল্ডিং করে, এই বিল্ডিং মনে হয় টিকবো না ভাই।
বেশি পাকনামি করো, ইঞ্জিনিয়ার হয়ে গেছো গা। কয়টা রড ব্যস্ত দিছি দেখা মাথা উঠে গেছো গা। হ্যাঁ, আমার বিল্ডিং আমি যেমনি ছামনে বানামু, ভাঙ্গা বারে পরুক গা, হেডা আমার আমি বুঝমু। তোরে পাকনামি করতে কইছি।
মিস্ত্রি ফুটাইতে আসছি।
কি রে ভাই, মেন লাইনের পাইপ কই? মনে হয় মনে বলে মেন লাইনের পাইপ ফালাই নাই, এখন কি হইব?
এই কিরে কি করস?
বস, মনের বলে মেন লাইনের পাইপ ফালাইতে ভুলে গেছি গা, এখন যে কি করবো বুঝতেছি না।
মেন লাইনের পাইপ ফেলাইতে ভুলে গেছস, তাতে তো আতাতি করার কি আছে? দরকার হলে খাম্বাতে তার টাইনা আইনা মেন লাইন লাগাইবো, মেন লাইনের তার ঘরের ভিতরে ঝুলবো, তাতে তোর সমস্যা কি? আমগো কাম বুঝাই দেওয়ার কাম, আমগো তাড়াতাড়ি কাম বুঝাই দিতে হইব, তাড়াতাড়ি কর। এই কি রে, ওই তোর দিল কে? ঘটনা কি? কি রে তুই কি করস? কি করস তুই?
ওস্তাদ অনেক চাপ ছিল তাই ছাইদা দিছি, নিচে যাইতে যাইতে প্যান্টে হয়ে যাইতে পারে।
ঠিক আছে ঠিক আছে, কন্টিনিউ কর।
জি বস। পাইপের মাথাটা বাইরে এসে কি যে করি। এই কারেন্টের তারটা দাম দে। আরে আটটা নিস্তা সব বাইরে যেতেছে গা। স্যাপ ল্যাপ দিয়ে এটা বুঝাই দিব। এইবার ঠিক আছে।
কি রে ওই মোশারফের বাচ্চা, নিচের ফ্ল্যাটের কিচেন রুম কই?
স্যার তাড়াহুড়ার ঠেলায় ভুলে গেছি গা, কিন্তু সমস্যা নাই, নতুন একটা সিস্টেম বাইর করছি।
কি সিস্টেম বের করছিস?
এই যে আহেন, এই যে দেখতেছেন না, এই যে উপরের পাঁচতলা ফ্ল্যাটের জন্য মাটির চুলা বানায় দিছি, এখানে রান্না করতে পারবো।
ফ্ল্যাট বাসার ভিতরে মাটির চুলা, মনটা চাইতাছে তোরে এখন পারাইয়া এনে। যাক, মাথা গরম করে লাভ নেই, যা হইছে হইছে। এই রুমে টয়লেট কই?
ভাই টয়লেট বানাইতে ভুলে গেছি ভাই, সবাই দারোয়ানের রুমে গিয়ে বাথরুম করে আইব আনে। উস্তাদ রাজের কাজ তো সব শেষ, আর কোনো কাজ বাকি আছে?
রঙের কামটা বাকি আছে, রঙের কামটা কার দেই? তুই রং করতে পারোস?
হ্যাঁ পারি, আমগো বাসা সিলিং ফ্যান একবার রং করছিলাম, আরেকবার আমগো একটা বদনা আছে ওটাও আমি রং করছিলাম।
তাইলে তরে দিয়ে হইব। তুই আমার নতুন বিল্ডিং এর সব রং করবি, লগে কয়েকটা পোলাপান লয়ে লবি, পারবি না?
হ্যাঁ ভাই পারুম।
যা, প্রফেশনাল রং মিস্ত্রি দিলে অনেক সময় লাগতো, ওরে দিছি, এখন তাড়াতাড়ি হয়ে যাবো গা। স্যার এই যে আপনার লাস্ট কাজ, আপনাকে বুঝাই দিলাম, বুঝে নেন।
কাজ পুরোপুরি কমপ্লিট?
জি স্যার।
তুমি ভালো করে চেক করছো?
হুম
আচ্ছা, তুমি তো আমার এখানে প্রায় সতেরো বছর কাজ করছো, আসলে আমি তো তোমাকে এরকম কিছু দিতে পারি নাই।
হুম। না আসলেই দেন নাই।
কিন্তু তোমার মাধ্যমে আমার অনেক উপকার হয়েছে, অনেক টাকা লাভও হয়েছে।
হইছে।
তো আমি আসলে এই বিল্ডিংটা তোমাকে লাস্টবারের মতো বানাইতে বলছি এই কারণেই আমি তোমাকে এই বিল্ডিংটা উপহার হিসাবে দিলাম।
হ্যাঁ, এটা কি কয়? এটা আমার বিল্ডিং, এটা আমার দিছে।
এই বিল্ডিংটা তোমার, তুমি আজকে থেকে এই বিল্ডিং এর মালিক, এটা আমি তোমাকে উপহার দিলাম। যাক, ওকে দিয়ে তো আমি জীবনে অনেক টাকা কামাইছি, শেষবারের মতো ওকে একটা বিল্ডিং উপহার দিতে পেরে আমার খুব ভালো লাগতেছে।
এটা কি কয় রে, এটা কি কয়? আমার বিল্ডিং আমি গুতাই দিছি রে। আগে যদি বুঝতাম এই বিল্ডিংটা আমার দিছিল, তাহলে তো আমি এমন করতাম না।